সুকন্যা সমৃদ্ধি যোজনা মেয়ের বিয়েতে পাবেন 5 লক্ষ টাকা। দেখে নিন আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন। কেন্দ্রীয় সরকারের এই রাজ্য সরকার মহিলাদের আত্মনির্ভর করার জন্য একাধিক প্রকল্পের সূচনা করেন কেন্দ্রীয় সরকারের। এই রকম জনপ্রিয় একটি প্রকল্প হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। কেন্দ্র সরকারের এই যোজনার সুবিধা আপনিও ব্যাংকে এবং পোস্ট অফিসে পেয়ে যাবেন। কোনো ব্যক্তি যদি তার মেয়ের নামে সরকারের এই যোজনায় টাকা জমা করে, তাহলে মেয়ের বিয়ের সময় ওই ব্যক্তি 5 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেটি বাঁচাও বেটি পড়াও এর মধ্য দিয়ে সুকন্যা সমৃদ্ধি যোজনা সূচনা করেন। আজকের এই প্রতিবেদনে সুকন্যা সমৃদ্ধি যোজনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি বা করতে চলেছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এইখানে বলা হয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনা কি, কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে, কত টাকা পাবেন, কিভাবে আবেদন করবেন ও আবেদনের জন্য কি কি ডকুমেন্টস লাগে, পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। সুকন্যা সমৃদ্ধি যোজনা মেয়ের বিয়েতে পাবেন 5 লক্ষ টাকা। দেখে নিন আবেদন পদ্ধতি, কিভাবে পাবেন এবং কারা কারা পাবেন। দেখুন এখানে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনা কি। এখানে বলা হয় যে কেন্দ্র সরকার 2015 সালে 22শে জানুয়ারি সুকন্যা সমৃদ্ধি যোজনায় সূচনা করেন। এই স্কিমে আপনি যদি আপনার মেয়ের নামে টাকা জমা করেন তাহলে আপনার মেয়ের উচ্চশিক্ষার সময় বা আর্থিক সহায়তা পাবেন এবং মেয়ের বিয়েতে সুদ সহ ফেরত পাবেন। এই প্রকল্পে আপনাকে বা আপনার কন্যা সন্তানের নামে প্রতি মাসে মাসে টাকা জমা করতে হবে এবং আপনার মেয়ের বিয়ের সময় আপনি সুদ সহ আপনার জমানো টাকা ফেরত পাবেন এবং আপনার মেয়ের বয়স 18 বছর হলে তার উচ্চশিক্ষার জন্য 50% টাকা তুলে নিতে পারবেন। তাহলে বুঝতে পেরেছেন। তারপরে নিচে বলা হয়েছে কারা কারা এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনা প্রকল্পের নাম শুনেই বোঝা যাচ্ছে একটি কন্যা সন্তানের জন্য স্কিম। কন্যার পিতা মাতা তাদের কন্যা সন্তানের নামে এই স্কিম অ্যাকাউন্ট খুলতে পারে। এই ক্ষেত্রে কন্যার বয়স অবশ্যই 10 বছরের মধ্যে হতে হবে। এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র ভারতীয়রাই পাবে। এই ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন পরিবারের পিছু সর্বোচ্চ 2টি অ্যাকাউন্ট খুলতে পারবেন, অর্থাৎ আপনি আপনার সর্বোচ্চ 2টি মেয়ের নামে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তাহলে বুঝতে পেরেছেন, যার নামে আবেদন করবে তার কিন্তু সর্বোচ্চ 10 বছরের বয়সের কম হতে হবে এবং আপনার যদি দুটো মেয়ে থাকে তাহলে দুজনের বেশি কিন্তু আপনারা করতে পারবেন না, দুটি অ্যাকাউন্ট খুলতে পারবেন।
এবং এখানে বলা হয়েছে কারা কত টাকা পাবেন। এখানে দেখুন, কেন্দ্র সরকারের এই প্রকল্পে আপনি আপনার মেয়ের নামে প্রতি বছর সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1.5 লাখ টাকা পর্যন্ত জমা করতে পারেন। এই ক্ষেত্রে আপনি প্রতি মাসে টাকা জমা করতে পারবেন। 2024 সাল অনুযায়ী এই স্কিমের সুদের হার 8.20%। তাহলে একেবারে নিচের তালিকায় দেখে নিতে পারেন আপনার মানে কত টাকা জমাবেন এবং কিভাবে আপনারা রিটার্ন পাবেন প্রতি মাসে মাসে যদি টাকা জমা করেন। এখানে দেখুন বলা হয়েছে প্রতি মাসে টাকা জমার পরিমাণ আর এখানে কত টাকা রিটার্ন পাবেন। তাহলে এখানে বলা হয়েছে 500 টাকা যদি আপনি জমা করেন তাহলে কিন্তু আপনারা যখন রিটার্ন পাবেন তখন কিন্তু আপনি পাবেন 2,87,285 টাকা। আর যদি আপনি প্রতি মাসে যদি আপনি জমা করেন 1000 টাকা তাহলে পাবেন আপনি 5,74,570 টাকা। তাহলে বুঝতে পেরেছেন। তারপরে এখানে বলা হয়েছে যদি 2000 টাকা জমা করেন প্রতি মাসে তাহলে পাবেন আপনি 11,49,139 টাকা। আর যদি ভাবেন 3000 টাকা করে প্রতি মাসে জমা করব তাহলে পাবেন 17,23,709 টাকা। তাহলে এইভাবে কিন্তু প্রতিটাই কিন্তু পেয়ে পেয়ে যাবেন। তারপর এখানে আরও একটা রয়েছে, যদি ভাবেন 5000 টাকা প্রতি মাসে জমা করব তাহলে পাবেন আপনি 28,72,848 টাকা। তাহলে বুঝতে পেরেছেন কত কিন্তু আপনি এইভাবে টাকা কিন্তু যদি জমা করেন তাহলে প্রতিটা এইভাবে কিন্তু আপনি টাকা পেতে পারেন সুদ হিসাবে। তারপরে বলা হয়েছে কিভাবে আবেদন করবেন। এইখানে বলা হয়েছে আবেদন পদ্ধতি, মানে আপনি যে কোনো পোস্ট অফিস বা সরকারি স্বীকৃত ব্যাংক আপনার কন্যার নামে এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে আবেদন করার জন্য আবেদনপত্র পূরণ করে এবং ব্যাংক বা পোস্ট অফিসে জমা করতে হবে। সুকন্যা সমৃদ্ধি যোজনার আবেদন ফর্ম ডাউনলোড করার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর বুঝতে পারলেন তাহলে আপনাদের নিজেদের পার্শ্ববর্তী এলাকায় আপনাদের পোস্ট অফিসে এবং সরকারি স্বীকৃত ব্যাংকে গিয়ে কিন্তু আপনারা ফর্ম পেয়ে যেতে পারেন, সেখানেও কিন্তু ফর্ম নিয়ে ফিল আপ করে জমা করলে জমা করতে পারেন। তারপরে বলা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ অফলাইন, এটা কিন্তু অনলাইন মারফতে নয়। আর অনলাইনে কিন্তু আপনারা ফর্মটা পেয়ে যাবেন। তারপরে বলা হয়েছে আবেদনের জন্য কী কী ডকুমেন্টস লাগবে। এইখানে কিন্তু সব, এখানে অনেকেই ভাবেন যে কী কী কাগজ লাগবে, তাই এখানে ধরুন বলা হয়েছে সুকন্যা যোজনা প্রকল্পের আবেদনের জন্যে যে যে নথিপত্র লাগবে সেগুলি হলো আবেদনপত্র, মানে আবেদনপত্র বলতে যে ফর্মটি বলছিলাম সেই ফর্মটি যেটা ডাউনলোড করবেন বা পোস্ট অফিস থেকে বা ব্যাংক থেকে যেটা পাবেন সেই আবেদনপত্রটা। তারপর 2 নম্বর হলো কন্যার জন্ম সার্টিফিকেট, মানে যার আবেদন করবেন তার সার্টিফিকেট। তারপর অভিভাবকের পরিচয়পত্র, যেমন Aadhaar card, voter card, ration card, PAN card. তাহলে বুঝতে পেরেছেন, মানে বাবা মায়ের আধার কার্ড এবং Voter card, ration card, PAN card, ব্যাংকের মানে রেশন কার্ড এবং প্যান কার্ড, এই সমস্তগুলো কিন্তু লাগবে। তারপরে বলা হয়েছে 4 নম্বর, অভিভাবকের বাসস্থানের প্রমাণপত্র, মানে পিতামাতার যেখানে বসবাস করে সেই প্রমাণপত্র হিসাবে আপনাকে লাগবে Aadhaar card, voter card, ration card, PAN card এবং পাসপোর্ট ইত্যাদি। তাহলে বুঝতে পেরেছেন, এই সব ডকুমেন্টসগুলো যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু খুব শীঘ্রই বা খুব তাড়াতাড়ি আপনারা নিজেরাই আবেদন করে নিতে পারবেন এবং আবেদন করলে কিন্তু আপনারা অনেক প্রফিট হতে পারে বা পরবর্তী সময় কিন্তু আপনারা অনেক লাভজনক অনেক টাকা সুদ সমেত কিন্তু আপনারা রিটার্ন পাবেন। তাই আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই। তাই এই রকম বিভিন্ন ধরনের সরকারি প্রকল্পের স্কলারশিপ, পড়াশোনা আপডেট পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রামের গ্রুপ যে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা জয়েন হয়ে থাকুন। আমাদের এই রকম প্রতিনিয়ত ভিডিও কিন্তু এই চ্যানেল থেকে আপনারা পেতে থাকবেন। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। আর আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আর একটু হলেও যদি বন্ধুদের সাথে শেয়ার করে দেন তাহলে অনেকেই কিন্তু উপকৃত হবে, অনেকেই কিন্তু জানতে পারবে। তাই ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার।